নমস্কার দর্শক বন্ধু, prasun astro YouTube চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আলোচনা পূর্বে আপনাদের সবাইকে বলবো, আপনারা এখনও আমার চ্যানেলটিকে যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আজকে আলোচনা করব অর্থকষ্ট আপনাকে ছাড়ছে না। আপনি কাজ করছেন, কাজ অনুযায়ী আপনি অর্থ রোজগার করতে পারছেন না, আপনি আপনার কাজে কোনো খামতি রাখছেন না, আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিচ্ছেন কাজে, কিন্তু তা সত্ত্বেও আপনি সেই পরিমাণ অর্থ রোজগার করতে পারছেন না, বা আপনার হঠাৎ টাকার দরকার, আপনি সেই টাকা কীভাবে জোগাড় করবেন সেটাও ভেবে পাচ্ছেন না। বন্ধু, উপায় আছে। আজ দুটি এঞ্জেল নাম্বার বলবো। এই এঞ্জেল নাম্বার দুটি আপনারা ব্যবহার করবেন। আপনাদের শরীরের লেফট বডি পার্টে এই দুটি নাম্বার ব্যবহার করবেন। যে কোনো শুক্রবার থেকে নীল অথবা সবুজ কালি দিয়ে এই দুটি নাম্বার আপনারা লিখুন আপনাদের লেফট বডি পার্টে। নাম্বার দুটি কি? নাম্বার দুটি হলো সেভেন এইট নাইন এবং ফর্টি টু। আপনাদের লেফট বডি পার্টে অর্থাৎ বাঁ হাতের কবজির নিচে লিখুন সেভেন এইট নাইন এবং বাঁ হাতের বুড়ো আঙ্গুলের নিচে অর্থাৎ শুক্রের পাবে লিখুন ফর্টি টু। এই দুটি নাম্বার আপনারা যে কোনো শুক্রবার দিন থেকে লেখা শুরু করুন ব্লু অথবা সবুজ কালি দিয়ে। টানা একুশ দিন লিখুন। একুশ দিনের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলছি, যেখান থেকে হোক ইউনিভার্স আপনাকে অর্থের যোগান দেবেই দেবে। বন্ধু, একবার করে দেখুন এই টোটকাটি, অর্থের যোগান আপনার হবেই হবে। যে কোনো সোর্স থেকে হোক আপনার অর্থের যোগান হবেই হবে। ইউনিভার্স আপনাকে সেই অর্থের যোগান দেবেই দেবে। এই অ্যাঞ্জেল নাম্বার দুটি খুবই পাওয়ারফুল নাম্বার, আপনারা একবার ব্যবহার করে দেখুন বন্ধু, সাফল্য আপনি পাবেনই পাবেন। আজ আসি বন্ধু, যাওয়ার পূর্বে আপনাদের সবাইকে বলবো, এখনও আমার চ্যানেলটি যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে পান। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান তারা আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one এখানে হাই ডেকে পাঠান, আমি আপনাদের সময় করে সুযোগ দেব। দর্শক বন্ধু, এই টোটকাটি একবার করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। নমস্কার বন্ধু, সবাই ভালো থাকবেন। আজ আসি, নমস্কার।